বিয়েবাড়ি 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 বিয়ের বাড়ি মাস পড়তে না পড়তেই আমার বিয়েবাড়ি কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের কার কার বিয়েবাড়ি শুরু হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব খুব ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বিয়ে বাড়ি মানেই কিন্তু প্রচুর মজা, হই হুল্লোড়, আড্ডা, ভুরিভোজ, গান, গল্প, মজা, এসব তো সবসময় চলতেই থাকে। শুধু আমাদের কেন, সবারই মধ্যেই এটা চলতে থাকে। তো বিয়ে বাড়ি মানেই সত্যি বলছি একটা অন্য রকমের আনন্দ, সবার সঙ্গে সবার দেখা হওয়া। এখনকার দিনে সত্যি কেউ কারোর সঙ্গে সময় করে কখনোই দেখা করতে যেতে পারে না। কোনো কিছু অনুষ্ঠান হলে তবেই কিন্তু সবার সঙ্গে সবার দেখা হয়। ওই যে ওপরে যেটা দাঁড়িয়ে আছে ওটাই হচ্ছে বর, ও হচ্ছে আমার মামা, আজকেই ওর বিয়ে। তো চলো বিয়ের ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করলাম। সকাল থেকে ছিলাম না, তাই সকালের কোনো কিছু রিচুয়ালসই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমি যতটুকু সময় তোমাদের সঙ্গে ছিলাম ততটুকু সময়ের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। বিয়েবাড়ি মানে যে একটা অন্য রকমের আনন্দ সেটা তো তোমাদেরকে আগেই বললাম। শুধু আনন্দ তাই কিন্তু নয়, বিয়েবাড়ি মানে একটা ছেলে মেয়ের মধ্যে যে শুধু বিয়ে হয়ে গেল এমনটা কিন্তু নয়। বিয়ে মানে হচ্ছে সাত জন্মের সম্পর্ক, বিয়ে মানে জন্ম জন্মান্তরের সম্পর্ক, বিয়ে মানে হচ্ছে একে অপরের সঙ্গে সারা জীবন থাকার অঙ্গীকার করা, বিয়ে মানে হচ্ছে একে অপরের সঙ্গে সারা জীবন সুখ দুঃখের ভাগ নিয়ে থাকবে, এটাই হচ্ছে অঙ্গীকার করা। তো ওদের দুজনকে যারা যারা ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখবেন, প্লিজ কিন্তু ওদেরকে আশীর্বাদ করবেন, ওরা যেন সবসময় সুখে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, ওদের জীবনটা যেন অনেক সুখের হয়, ওরা নতুন জীবন শুরু করেছে, এতটুকু আশীর্বাদ ওদের জন্য করবেন। অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবেন, আমি আপনাদের হয়ে ওদেরকে জানিয়ে দেব। তো চলো বিয়েবাড়িতে এসেই ভাবলাম সবার সঙ্গে দেখা করার আগে যে নতুন বউ তার সঙ্গে আগে দেখা করে আসি, কারণ এখনও পর্যন্ত তাকে আমরা দেখিনি, তাকে দেখার আনন্দটা সত্যি অন্যরকম। কিন্তু এসে দেখলাম যে সে আশীর্বাদ পর্বে ব্যস্ত আছে, তাই আর কাছে তাই আর কাছে গেলাম না। জানি তো আজকে বিয়ের পরে কালকে যখন ও আমাদের বাড়িতে যাবে তখন না হয় ওর সঙ্গে জমিয়ে আলাপ পরিচয়টা করে নেওয়া যাবে। তাই চলে গেলাম সবার সঙ্গে দেখা করতে। দিদা, মাসি, মামারা সবাই সবার সঙ্গে দেখা করলাম। সত্যি বলছি অনেকদিন পরে যখন সবার সঙ্গে দেখা হয় না, কী যে আনন্দ লাগে সেটা কি বলবো। তারপর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, এই যে বাইরে এসে গপাগপ খেয়ে নিলাম খাবারগুলো। খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি ছিল, খুব ভালো হয়েছিল কিন্তু পকোড়াগুলো। আর যেহেতু বাইরে ঠান্ডা ঠান্ডা ছিল সেহেতু খেতেও কিন্তু খুব ভালো লাগছিলো। এই যে এটা পাশে হচ্ছে মাসি, এটা হচ্ছে মা, সবাইকে কেমন লাগছে প্লিজ কিন্তু অবশ্যই সবাই কমেন্টে জানাবে। সত্যি বিয়েবাড়ি মানেই যে কত আনন্দ, কত যে মজা, সত্যি বিয়েবাড়িটা না এলে বোঝা যায় না। এই বিয়েবাড়িটা না আসবে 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 আসবে, এটা সত্যি একটা আনন্দ। কিন্তু ওই যে এসে দুই তিন দিন কেটে গেল, মানে সব হয়ে গেল, আনন্দটা আবার সবার হারিয়ে গেল, আবার সবাই সবার মতো যে যার কাজের জায়গায় ফিরে যেতে হবে। আবার যে কবে আসবে আবার একটা আনন্দের দিন সেটাই বুঝতে পারি না। তো চলো সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ওদিকে। তারপরে ভাবলাম যে এখানে যখন বউ একা একা বসে আছে, চলো এর সঙ্গে গিয়ে আবার জমিয়ে পরিচয়টা করে নেওয়া যাক। ও আমার সম্পর্কে মামি হবে। তো ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানাবে, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো ওর সঙ্গে এসে একটুখানি আলাপ পরিচয়টা করে নিলাম। তারপর বললাম যে তুমি ধীরে সুস্থ বিয়েটা করো, তারপর যখন আমাদের বাড়িতে যাবে তখন না হয় আরও ভালো করে তোমাদের সঙ্গে গল্পটা করে নেবো। খাওয়ার জায়গায় ভিড় ছিল তাই আর খাওয়া দাওয়া করলাম না। ওপরে চলে এলাম বরের সঙ্গে দেখা করতে, যেহেতু আসা থেকে ওর সঙ্গেই এখনও দেখা করা হয়নি। তো ওপরে গেলাম, ওপরে গিয়ে ওর সঙ্গে একটুখানি ভিডিও করে নিলাম, যেহেতু ওপরে ছিল আর বউকে নিচে বসানো হয়েছিল। এই যে মা, মাসি সবার সঙ্গে একটুখানি ছবি তুলে নিলাম, কারণ এই ছবিগুলোই স্মৃতি হিসাবে থেকে যাবে। তারপর রাত যেহেতু অনেক হয়েছিল, তারপর বাড়িও ফিরতে হবে, সেই কারণে কী করলাম, খেতে বসে গেলাম ঝটপট করে। খাবারগুলো খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আর এই ফিশ ভেটকি ফিশ চপটা তো এতটাই ক্রিস্পি খেতে হয়েছিল যে কী বলবো। তারপর ছিল নান, চানা মশলা, তারপর ছিল আরও অনেক কিছু ছিল মেনুতে, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। খাওয়ার চক্করে ভিডিও বানাতেই আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, খাবার খাবারগুলো মোটামুটি সুন্দরই ছিল। তারপর বিয়ের পর্ব শুরু হয়েছে। যখন বিয়েটা শুরু হয়েছিল তখন কিন্তু আমি ছিলাম না, এটা অন্য একজনের কাছ থেকে আমি নিয়েছি, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এটাই হচ্ছে সবথেকে সুন্দর মুহূর্ত ভিডিওর মধ্যে, এটাই হচ্ছে সবথেকে স্পেশাল। এই যে সিঁদুর দান পর্ব, এটা এতটাই ভালো লাগে, মানে তোমাদেরকে কি বলবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করলাম ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।